গভীর রাত, তারপরে আবার অমাবস্যার তিথি। এক ফালি সরু মাটির রাস্তার দুধারে গভীর জঙ্গল। জঙ্গলের ফাঁক ফোকর দিয়ে কোনো কিছু নজরে আসছে না। তার উপরে আবার অমাবস্যা। অমাবস্যার অন্ধকার আর গভীর জঙ্গলের অন্ধকার মিলেমিশে যেন মনে হচ্ছে পৃথিবীর সমস্ত কালি যেন তাদের চোখের সামনে ভেসে উঠেছে। সেই সরু রাস্তা দিয়ে হেঁটে চলেছে ভয়ে ভীত হয়ে, শান্ত এবং সাবধানী পায়ে দুইজন নিঃসন্তান দম্পতি। তারাই আগের অমাবস্যায় স্বপ্ন দেখেছিলেন মা মঙ্গলচণ্ডীর। তিনি স্বপ্নে তাদের বলেছিলেন, তোরা তো সন্তানের জন্য সমস্ত দেবদেবতার কাছে মাথা খুঁড়ছিস, তবুও তোদের কোল জুড়ে একটা সন্তান এখনো আসলো না। তা আমি তোদের সন্তান দিতে পারি, পারবি এই কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে? স্বপ্নের ঘোরে সেই ভাবি মা কথা দিয়েছিলেন, মা, একটা সন্তানের জন্য কি এমন পরীক্ষা যা আমি দিতে পারবো না? তুমি যাই পরীক্ষা নেবে আমি সেই পরীক্ষাই দেব। এই পৃথিবীর যত কঠিনই পরীক্ষা হোক না কেন, সেই পরীক্ষা দিতে আমি রাজি। শুধু তুমি মা একটু আশীর্বাদ করো, একটু মা আমাদের দিকে ফিরে যাও, আমাদের হাটপুরে নামটা যেন খোঁজে, আমাদের মৃত্যুর পরে যেন আমাদের মুখে আগুন দেওয়ার জন্য আমাদের বংশধরকে পাই। তুমি মা যে পরীক্ষা নেবে সেই পরীক্ষায় রাজি আছি, শুধু একটু আশীর্বাদ করো। বলো মা কি করতে হবে তাই করব। তখন মা মঙ্গলচণ্ডী সেই ভাবি মায়ের কথায় সন্তুষ্ট হয়ে তিনি বললেন, শোন, এর পরের অমাবস্যায় ওই যে সাত কিলোমিটার দূর যে পলাশি গা আছে, সেখানে পাহাড়ের কোণে আমার একটা মন্দির আছে। সেই মন্দিরে সচরাচর কেউ যায় না। আমার ওই মন্দিরটার নাম হচ্ছে সন্তান লাভের মন্দির।
তোরা যদি স্বামী স্ত্রী দুজন গিয়ে ওই মন্দিরে ভক্তি ভরে আমার পুজো করতে পারিস, তাহলে কিন্তু আমি তোদের উপরে সন্তুষ্ট হতেও পারি। কিন্তু শুনে রাখ একটা কথা, আমার ওই মন্দিরে যাওয়া চারটিখানি কথা না, বুকে অনেক সাহসের দরকার। কারণ আমার মন্দিরে যেতে গেলে তোকে যে রাস্তায় অনেক বাধার সম্মুখীন হতে হবে। তোরা যদি রাজি হোস, তোরা যদি যেতে পারিস, তাহলে মনে কর তোদের সন্তান আমি দেব। আরেকটা কথা, আমার মন্দিরে গেলে সন্তান লাভের একজন মায়ের কাছে একজন সন্তানের মূল্যটা কি, সেই প্রশ্নেরও কিন্তু যথাযথ উত্তর দিতে হবে। কারণ আমিও তো মা, আমিও তো জগৎ জননী, আমারও জানতে ইচ্ছা করে যে আমি যেটা ভাবি, আমি যেটা জানি, আমার সন্তানরা সেটা জানে কিনা। আমি আমার কথা সব কিছু বললাম, এখন তোরা যদি রাজি থাকিস তবেই আমার মন্দিরে আসিস। তখন ওই ভাবি মা বললেন, হ্যাঁ মা, আমি রাজি আছি। এই বলার পরে সেই ভাবি মায়ের ঘুমটা ভেঙে গেল। ঘুম ঘুম ভেঙে সে দেখল, এ কি, এখন তো ভোর হয়ে গেছে। ভোর হয়ে গেছে মানেই ভোরের স্বপ্ন সত্যি। সঙ্গে সঙ্গে সেই মহিলা তার স্বামীকে ধাক্কা দিয়ে ডাকলেন, এই যে শুনছ, উঠো উঠো, দেখো আমাদের দুঃখের দিন মনে হয় শেষ হতে চলল, আর আর বেশি দেরি নেই। তখন সেই ভাবি পিতা ঘুম থেকে জেগে উঠে বললেন, কি হয়েছে বলো আমাকে। তখন সেই ভাবি মা ভোরবেলা দেখা সেই মঙ্গলচণ্ডী মায়ের সমস্ত কথা বললেন। সেই নিঃসন্তান দম্পতি তখন ঠিক করলেন এর পরের অমাবস্যায় তারা সেই মন্দিরে যাবে। যতই কঠিন রাস্তা হোক না কেন, যতই পরীক্ষা দিতে হোক না কেন, তবুও তারা পরীক্ষা দেবেন সন্তানের জন্য। এই মনোবাসনা নিয়ে তারা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
রাস্তার কথা তো আগেই বলা হলো, ভয়ঙ্কর সে রাস্তা। এত অন্ধকারের মাঝে দুই একটা জোনাকির আলো দেখা যাচ্ছে, তাছাড়া আর চোখে কিছু পড়ছে না। তবুও তারা বুকে সাহস নিয়ে, বল নিয়ে এগিয়ে চলেছে সেই মঙ্গলচণ্ডী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। হঠাৎ করে তারা দেখতে পায় জঙ্গলের মধ্যে বড় বড় দুজোড়া চোখ জল জল করছে। কি হবে ওটা? বাঘ না ভাল্লুক না হায়না? না না, আমাদের তো এই সমস্ত দেখলে হবে না, এ তো সব মায়ের পরীক্ষা। মা আমাদের ভয় দেখাচ্ছে, আমরা কিছুতেই ভয় পাবো না, কিছুতেই আমরা ফিরে যাব না। আমরা যে উদ্দেশ্যে এসেছি আমরা সেই উদ্দেশ্যে, সেই গন্তব্যে পৌঁছাব। এইভাবে বুকে বল রেখে মায়ের নাম স্মরণ করতে করতে তারা এক সময় সেই মন্দিরে গিয়ে উপস্থিত হলেন। তারা যখন মন্দিরে গেলেন, মন্দিরের দুর্দশা দেখে তারা অবাক হয়ে গেলেন। এ কি, যেই মা স্বপ্নে দিলেন, মা তো জাগ্রত, তার মন্দিরটা এত জরাজীর্ণ, চারিদিকে জঙ্গল, লতা পাতায় ছেয়ে গেছে। কিন্তু এই জীর্ণ মন্দিরেও একজন পুরোহিত ছিলেন। সে কিন্তু দিব্যি হাসি মুখে তাদের সাদর আমন্ত্রণ জানালেন। মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেখলেন সেইখানে অনেকজন নিঃসন্তান দম্পতি সন্তান লাভের আশায় সেই মন্দিরে এসেছে। তাদের ওদেরকে দেখে ভীষণ খুশি হলো, মনে মনে একটু আশার আলো জাগল। তারা ভাবলেন নিশ্চয়ই এখানেই আসলে মনোবাসনা পূর্ণ হয়, মনের বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এইগুলো যেন আরও বেড়ে গেল। ঠিক এই সময় পুরোহিত এসে বললেন, দেখো মা, এই মন্দিরে যে সন্তানের জন্য মাথা কুটে সে কিন্তু কখনো খালি হাতে ফিরে যায় না। অনেক মানুষ আছেন এখানে খালি হাতে এসে কোল আলো করে সন্তান লাভ করেছে, তোমরাও পারবে। কিন্তু মা দেখছো এখানে এতজন নিঃসন্তান দম্পতি রয়েছেন, তাদের সবার ভাগ্য কিন্তু তোমার উপরে নির্ভর করছে। তখন সেই ভাবিমা বললেন, আমার উপরে নির্ভর করছে? বলছে কি হ্যাঁ। তখন পুরোহিত মশাই বললেন, তোমাকে একটা প্রশ্ন করা হবে, এইটা মায়েরই আদেশ, কারণ মা তো জগৎজননী, মাও একটা প্রশ্নের উত্তর চায়। তখন ওই ভাবি মা বললেন, হ্যাঁ, আমাকে মা যখন স্বপ্ন দেখিয়েছিলেন তখন মা বলেছিলেন যে তোমাদের কাছে আমার একটা প্রশ্নের উত্তর পাওয়া আছে, সেই প্রশ্নের উত্তরটা সঠিক কিনা আমি জানতে চাই। তখন সেই ভাবি মা বললেন, ঠাকুরমশাই আপনি আমাকে প্রশ্ন করুন, যদি আমি উত্তর দিতে পারি। ঠাকুরমশাই তখন বললেন, দেখো মা, আমি প্রশ্ন করলাম, তুমি উত্তর দিলে তা কিন্তু হবে না, কারণ এই প্রশ্নটা যথাযথ এবং সঠিক হওয়া দরকার। মনে রেখো, তুমি এখানে সন্তান লাভের আশায় এসছো, আর সন্তান একটা মায়ের কাছে কতটা মূল্য রাখে, তার জীবনে একটা সন্তানের কতটা গুরুত্ব, সেটা তোমাকে জানাতে হবে। এই দেখছো না কত মায়েরা আঁচল পেতে বসে আছে একটা সন্তান লাভের আশায়। তুমি যদি মা আজকে এই কাজটা পারো, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তোমার সাথে সাথে এরাও সন্তান লাভ করবে। তখন সেই ভাবি মা বললেন, ঠাকুরমশাই আপনি বলুন কি প্রশ্ন আছে, আমি তার উত্তর দেব। যদি আমি উত্তর সঠিক না দিতে পারি, আমি মায়ের মন্দিরে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমি খালি হাতে ফিরে যাব। আর যদি আমার উত্তর সঠিক হয়, তাহলে কিন্তু আমার সাথে সাথে আর যে সকল মায়েরা আছে সকলের কোলে কিন্তু সন্তান দিতে হবে। এটাও কিন্তু মায়ের কাছে আমার প্রতিজ্ঞা। তখন ব্রাহ্মণ বললেন, ঠিক আছে, শোনো এবার আমার প্রশ্ন। তখন ব্রাহ্মণ বললেন, দেখো মা, আমি যে প্রশ্নটা করব সেই প্রশ্নের উত্তরটা কোনো মা, কোনো মেয়ে জানি না সঠিক কোনো দিন দিতে পারবে কিনা বা আজ অবধি পেরেছে কিনা, তবু আমি তোমার কাছে এই কঠিন প্রশ্নটা রাখছি। আচ্ছা মা, বলো তো, একজন বিবাহিতা স্ত্রীর কাছে তার স্বামীর মূল্য বেশি না তার সন্তানের মূল্য বেশি? এটা তোমাকে বুঝিয়ে দিতে হবে।
তখন সেই ভাবিমা পড়ে গেলেন দুশ্চিন্তায়। তিনি ভাবলেন, স্বামী হচ্ছে পরমেশ্বর, ওতে পরম গুরু, সমস্ত দেবতার আগে স্বামী দেবতাকে আগে প্রণাম করতে হয়। গুরুর চেয়েও গুরু যে, সে হচ্ছে স্বামী। তাকে সম্মান করি, ভক্তি করি, ভালোবাসি। সে আমার জগৎ, সে আমার পৃথিবী। তো যেই পৃথিবীতে আমি থাকি, যেই জগতে আমার বাস, তার মূল্য তো আমার কাছে অসীম। কিন্তু এই এত মূল্যর মধ্যে আমার সন্তান অসীম মূল্য রাখে। আমি তো দ্বন্দ্বে পড়ে গেছি। এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব? আমি যে একজন স্ত্রী, আমার যা কিছু শখ, যা কিছু আহ্লাদ, যা কিছু সম্মান, যা কিছু সাজ, যা কিছু শয্যা, সব তো আমার স্বামীর জন্য। কিন্তু আমার মায়া, আমার মমতা, সেটা তো আমি সন্তান লাভের পরে অনুভব করব। আমি কি করে এই প্রশ্নের ব্যাখ্যা করব? আমি কি করে এর উত্তর দেব? আমার কাছে কে বড়, আমার স্বামী না আমার সন্তান? মা গো মা, তুমি আমাকে বলে দাও মা, এই প্রশ্নের উত্তরটা কি হবে তুমি আমাকে বলো মা। কিন্তু আমার তো সন্তান চাই। তখন ওই ভাবিমা ব্রাহ্মণ মশাইকে বললেন, ব্রাহ্মণ মশাই আপনি মাফ করবেন, আমি আজকে যেই কথাটা বলবো, আপনার প্রশ্নের যে উত্তরটা আমি দেব, সেই উত্তরটা ইতিহাসের পাতায় ভবিষ্যতে আমাকে সবাই কিন্তু রাক্ষসী বলবে, আমাকে সবাই বলবে তুই অতিঘাতী। তবু আমি মেনে নেব, তবু আমি মেনে নেব। যুক্তি তর্ক যেখানে আছে সেখানেই আমি মনে করি জয় আছে। আমি ব্যাখ্যা দেব, আমি নিশ্চয়ই ব্যাখ্যা দেব। তাহলে শুনুন ঠাকুরমশাই, আমার কাছে আমার সন্তান আগে, আমার কাছে আমার স্বামীর চেয়েও আমার সন্তানের মূল্য বেশি।
ঠাকুরমশাই বললেন, তোমাকে তো এটা বুঝিয়ে বলতে হবে মা, আমি তো এমনি এমনি ছাড়বো না তোমাকে, তুমি আমাকে বুঝিয়ে বলো, তা না হলে তোমাকে যে সবাই ভুল বুঝবে, তোমাকে সবাই খারাপ ভাববে। ওই যে তোমার পাশে বসে আছে তোমার স্বামী, সেও ভাববে এতদিন তুমি তার সাথে ছলনা করেছো, তুমি একটা ছোট্ট সন্তানের জন্য তাকে অবহেলা করছো, তাকে তুমি অস্বীকার করছো, তাকে তুমি মূল্যহীন করছো। তখন ভাবিমা বললেন, না ঠাকুরমশাই, আমি তাকে মূল্যহীন করছি না, আমি তাকে অবহেলা করছি না। সেই যে বিশাল বড় একটা বিন্দু, সেই বিন্দুর মাঝখানে ছোট্ট একটা ফোঁটা, সেই বিন্দু যদি না থাকতো ছোট্ট ফোঁটাটা কি করে হতো বলুন তো? আমার যে সন্তান হবে সে তো আমার স্বামীর ঔরসেই হবে। আমার যে সন্তানের শরীরে রক্ত বইবে সে তো আমার স্বামীর শরীরের রক্তের ফোঁটা ফোঁটা বিন্দু দিয়ে তৈরি। আমার সন্তান যখন হাসবে তখন আমি অনুভব করব ঠিক যেন আমার স্বামীর শৈশবকাল। আমার সন্তান যখন কথা বলবে, আমার সন্তান যখন দুষ্টুমি করবে, আমার সন্তানের সমস্ত আচার আচরণ সব কিছু কিন্তু ওর বাবার মতন হবে। আমি আমার সন্তানের মধ্যে আমার স্বামীকে দেখতে পাবো, ওর বাবাকে দেখতে পারবো। আমার সন্তানের চোখ, নাক, মুখ, চেহারা আমার স্বামীর সঙ্গে মিল থাকবে। আমার সন্তানকে দেখলে আমার স্বামীকে দেখা হয়ে যাবে। আমার সন্তানকে বুকে জড়িয়ে ধরলে আমি অনুভব করতে পারবো আমার স্বামীকে, কারণ এই রক্ত মাংস এই পিণ্ডটা আমার স্বামীর দেওয়া, এ আমার স্বামীর অংশ, আমার স্বামীর শরীরের অংশ, আমার স্বামীর আবেগের অংশ, আমার স্বামীর রক্তের অংশ, আমার স্বামীর অস্তিত্বের অংশ। সে রেখে গেছে। সে যখন থাকবে না তখন আমি আমার সন্তানের মধ্যে তাকে অনুভব করব। সে যখন অনেক দূরে চলে যাবে তখন আমি আমার সন্তানকে ছুলে তাকে স্পর্শ করব। তার মধ্যেই যে আমার সমস্ত পৃথিবী জুড়ে আছে, সে তো আমার স্বামীর সন্তান। তাহলে বলুন তো ঠাকুরমশাই, আমার যদি সন্তান না থাকে তাহলে আমি তো আমার স্বামীর মধ্যে আমার সন্তানকে দেখতে পাবো না।
আমি যদি আমার স্বামীকে ছুঁই তাহলে কি সন্তানের সুখ অনুভব করব? তা তো করব না। আমার স্বামীর মধ্যে আমার সন্তানের কোনো ছায়াই আমি কখনো দেখতে পাবো না, কিন্তু আমার সন্তানের মধ্যে আমার স্বামীর সমস্ত চিহ্ন, সকল ছায়া, সব কিছু আমি দেখতে পাবো। আমার মনে হবে যেন সে আমার কাছে ছোট্ট হয়ে ফিরে এসছে। এবার বলুন তো ঠাকুরমশাই, আমার উত্তরটা ভুল না ঠিক? আমার কাছে আমার স্বামীর চেয়ে আমার সন্তান বড়। আমার কাছে আমার স্বামীর চেয়ে আমার সন্তানের মূল্য বড়। কারণ আমার সন্তানের মধ্যে আমার স্বামী বিরাজ করছে। আমার সন্তানের বুকের মধ্যে আমার স্বামী ঘুমিয়ে আছে। আমার সন্তানের শরীরে আমার স্বামীর শরীরের রক্ত। তাহলে আমি কি ভুল না ঠিক? কিন্তু ঠাকুরমশাই, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। আমি দুজনকেই চাই, আমার দুজনকেই দরকার। কারণ একজন স্ত্রীর কাছে তার স্বামীর অস্তিত্ব যেরকম অস্বীকার করা যায় না, একজন মায়ের কাছে তার সন্তানের অস্তিত্ব কখনোই অস্বীকার করা যায় না। আমি তো কথাটা বলেছি শুধুমাত্র আমার স্বামী যদি না থাকে, যদি একজনকে বেছে নিতে হয়, তাহলে আমি কাকে বেছে নেব? আমার সন্তানকে বেছে নেব। কিন্তু ঠাকুরমশাই, আমি দুজনকে চাই। তখন ঠাকুরমশাই বললেন, শোনো মা, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, তুমি মায়ের আশীর্বাদ পেয়েছো, তুমি নিশ্চিন্তে পুজো দিয়ে বাড়ি যাও। বাড়ি গিয়ে তুমি মাতৃত্বের স্বাদ অনুভব করো। তুমি শীঘ্রই ফুটপেটে একজন পুত্র সন্তানে জন্ম দেবে। তোমাকে আশীর্বাদ করি মা, তোমার এই ভাবনা নিয়ে, তোমার এই বাসনা নিয়ে তুমি স্বামী ও সন্তানের সঙ্গে সারাটা জীবন কাটাও।